দেখুন দর্শক, টেংরা মাছের ব্রুট, এখান থেকে এই মাছের পোনা থেকে এই মাছের ব্রুট থেকে ডিম নেওয়া হবে। এটা হচ্ছে মা মাছ, দেখেন মাছের প্রাইসটি কত সুন্দর, এটা তো ডিম, দেখেন দেখেন অবস্থা, দেখেন কত সুন্দর দেশি টেংরা মাছ। অনেকেই দেশি টেংরা মাছ চাষ করিতে চান, তারা অবশ্যই করিতে পারেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি মাছ।
ছয় ইঞ্চি, ষাট,
দেখেন এখানে মেল মাছ, এটা তো মেল ফিমেল একার ঠিকই আছে, পারফেক্ট। দেখেন এটি মেল মাছ আর ওটি দেওয়া যেটি, এটি ফিমেল মাছ।
একশো ষাট পিস।
দেখেন মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর। এটি হরমোনের দ্বারাতে ইংলিশন করে ডিম নেওয়া হবে। আপনারা ভিডিওটির সাথে থেকে দেখুন, ভালো লাগবে আশা করি।